নমস্কার বন্ধুরা, মা ও মেয়ে রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগতম। আমি বেগুনের একটি নতুন ধরনের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন প্লিজ। তো শুরু করছি আজকের রেসিপি। নিয়ে নিয়েছি দুটো বেগুন। বেগুনগুলো দুই সাইডে কেটে গোল করে কেটে নেব। খুব একটা বেশিও মোটাও হবে না আর পাতলাও হবে না। আমি গোলগুলো মাঝখান থেকে কেটে নেব। তবে বাকি সবগুলো কেটে নেব। সবগুলো বেগুন কাটা হয়ে গেছে, ধুয়ে নেব। গুলো জল ঝরিয়ে অন্য একটা পাত্রে রেখে দেব। দিয়ে দেব হলুদ গুঁড়ো, দেব লবণ, দিয়ে দেব জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার হাত দিয়ে সুন্দর করে মেখে নেব। বেগুনগুলো মাখানো হয়ে গেছে। একটা ফ্রাইং প্যান গরম হয়ে গেলে দিয়ে দেবো সর্ষের তেল। আমি তেলটা ব্রাশ করে নেব। আর ম্যারিনেট করা বেগুনগুলো আমি ফ্রাই প্যানের ওপর আস্তে আস্তে করে একটা একটা করে সাজিয়ে নেব। বন্ধুরা, আমি কম তেল দিয়ে ভাজছি, আপনারা চাইলে বেশি তেল দিয়েও ভাজতে পারেন। এদিকে বেগুনটা ভাজা হতে হতে একটা কড়াতে জল দিয়ে দেব। জলটা একটু ফুটে উঠলে দিয়ে দেব একটা টমেটো, দেব চার থেকে পাঁচটা কাঁচা লঙ্কা। এবার দিয়ে দেব ধনে পাতা। এটি কিন্তু এই রান্নাটি প্রধান মশলা। এবার আমি এটা চার থেকে পাঁচ মিনিট সেদ্ধ করে নেব। ধনে পাতা, টমেটো আর কাঁচা লঙ্কা সিদ্ধ হতে হতে বেগুনগুলো আমার এক পাশ ভাজা হয়ে গেছে, উল্টে দেব। যেহেতু আমি কম তেলে ভাজছি তাই আমি উল্টে পাল্টে ভেজে নেব। আমার সব বেগুনগুলো ভাজা হয়ে গেছে, একটা পাত্রে তুলে নেব। ওইদিকে আমার টমেটো, ধনে পাতা আর কাঁচা লঙ্কাটা সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে নেব।
টমেটোটার খোসাটা ছাড়িয়ে নেব। টমেটোটা খোসা ছাড়ানো হয়ে গেছে, মিক্সার গ্রাইন্ডারে দিয়ে দেব। ধনে পাতা ও কাঁচা লঙ্কা পেস্ট তৈরি করে নিয়েছি। এবার একই কড়াতে দিয়ে দেব সর্ষের তেল, একটা শুকনো লঙ্কা, দেব গোটা জিরে। এবার জিরে ও লঙ্কাটা ভাজা হয়ে গেলে দিয়ে দেব আদা কুচি। এবার সব মশলাগুলো ভেজে নেব। এবার ভাজা বেগুনগুলো দিয়ে দেব। খুন্তি দিয়ে ভালোভাবে মশলাটা মিশিয়ে নেব। দিয়ে দেব হলুদ গুঁড়ো ও কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর দিয়ে দেব বেগুনের মশলা বাটি ধোয়া জল। খুন্তি দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নিতে হবে। দিয়ে দেবো এক চামচ জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো। আর জিরের গুঁড়ো ধনের গুঁড়ো বেগুনের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। দিয়ে দেবো আর একটু গরম জল। বেগুনটা হালকা মিডিয়াম আঁচে কষিয়ে নেব। আর দিয়ে দেবো টমেটো, ধনে পাতা আর কাঁচা লঙ্কার পেস্টটা। টমেটো, ধনে পাতা আর কাঁচা লঙ্কাটা কিন্তু এই রান্নাটা স্বাদ আরও বাড়িয়ে দেয়। দিয়ে দেবো মিক্সার গ্রাইন্ডারে বাটি ধোয়া জল। আবার ভালোভাবে কষিয়ে নেব। তিন থেকে চার মিনিট জাল করে নিলেই হয়ে গেল আমার ধনিয়া বেগুন। রেসিপিটা কিন্তু ভাত, রুটি, পরোটার সাথে দারুণ লাগে। বন্ধুরা, আমার এই রেসিপিটা বাড়িতে একবার হলেও প্লিজ ট্রাই করবেন। বন্ধুরা, এই রেসিপিটি নিরামিষ দিনে এটি খুব সহজেই ট্রাই করতে পারেন। ধনিয়া বেগুন হয়ে গেছে, একটা প্লেটে সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে। আমার এই রেসিপিটা কেমন লাগলো আপনারা প্লিজ একটা কমেন্ট করে জানাবেন। আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আপনার জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.